আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা সকালের সাথে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের সকালটা শুরু হয়েছে আমার বাবার বাড়িতে। আর সকাল সকাল আমি আজকে ফুলকপি ভাজি আর সেদ্ধ আটার রুটি খাবো, এটা আমার অনেক পছন্দের।
এখন যাব ছাদে, ছাদে যাই একটু গাছগুলো দেখব। তো চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। আর নাস্তাটা শেষ করলাম, এখন ছাদে যাব আর তারপরে এসে চা খাবো। এগুলো মনে হয় গম শুকাতে দিয়েছে, গম। আমাদের বাড়ির পাশ দিয়ে না সারাটা দিন গাড়ি ঘোড়া যায়, মানে একদম মেন রাস্তার সাথে তো। আর এদিকে এই যে স্কুল, তো এই স্কুলের আবার স্টুডেন্টদের সব আওয়াজ। তো যদি আমার কথা শোনা যায় তাহলে ঠিক আছে, ভালো কথা, ভয়েসটা রেখে দিব সরাসরি। আর যদি কথা না শোনা যায়, মানে এডিটের সময় যদি না বোঝা যায়, তাহলে পরে আমি আবার চেঞ্জ করে দিব, মানে পরে ভয়েস ওভার দিয়ে দিব। এখানে গাঁদা ফুল লাগানো হয়েছে শীতের জন্য। আমরা যখন থেকে মানে বাড়িতে আসছে আমার আব্বু, তো প্রতি বছর গাঁদা ফুল কিন্তু লাগায়। তখন এই সাইড দিয়ে দিয়ে দিবে, যাতে রাস্তার পাশ দিয়ে গেলে ফুলগুলো দেখা যায়, খুব ভালো লাগে। এই সাদা গোলাপের গাছটা দেখেন, এত ফুল, অনেক ফুল হয় এই গাছটাতে। এই ফুলগুলো তো অনেক দিন ধরে আবার থাকেও গাছে। দেখেন আবার কলি আসছে কতগুলা, এই যে, এই দেখেন, এই যে, খুব ভালো লাগে আমার। আর এই যে পুর্তুলিকা, এই কালারটা আমি আমার কলেজ থেকে নিয়ে আসছিলাম সম্ভবত। একটা শুধু ডাল নিয়ে আসছিলাম, নিয়ে এসে আম্মুকে দিয়েছিলাম লাগানোর জন্য। তারপরে এখানে হচ্ছে এটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের সেই একটা মাত্র ডাল থেকে এই গাছটা হয়ে গেছে। দেখেন গাছটা কি সুন্দর হয়েছে, একটা শুধু ডাল থেকে। আম্মু আবার এখানে একটা কাঁঠালের বীজ রেখেছিল, তো সেখান থেকে আবার এই কাঁঠাল গাছটা হয়েছে। এটা মাটিতে লাগাবে, দেখা যাক হয় নাকি। গাছ তো হয়ে গেছে, মানে বড় হওয়ার পরে আমরা খেতে পাই নাকি। আর এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা, এগুলো অনেক আগে লাগানো, প্রতি বছর বছর মানে এখান থেকেই ফুল হচ্ছে এখনো। এই যে আরো আর এটা হচ্ছে কি কালার বলবো, এটা একদম কাঁচা যে হলুদ, সেই হলুদ কালারের গোলাপ। তো এই গোলাপটা যখন হয় তখন এরকম কাঁচা হলুদ হয়, আর তারপরে আবার আস্তে আস্তে কালারটা এরকম চেঞ্জ হয়ে যায়। এই গাছটাতে কি একটা পোকা হয়েছে, যার জন্য একদম কলি, তারপরে দেখেন কলিটাও খেয়ে নিচ্ছে। কলিটা কি সুন্দর, একদম কাঁচা হলুদ একটা রং। তো কলি, ফুল, পাতা সবই একদম খাচ্ছে। তো এটাতে ওষুধ দিতে হবে। আর এই যে একটা সুন্দর কালারের পর্তুলিকা, তারপরে এখানে আরেকটা কালার, হলুদ একটা কালার, এই কালারটা সুন্দর। আর এই জায়গাতেও আরেকটা কাঁঠাল গাছ। মানে আমাদের তো প্রতি বছর অনেক কাঁঠাল খাওয়া হয়, আর যেহেতু গ্রামে আছি, গ্রামে তো কাঁঠাল খাওয়া হবেই। তো যেইটা সব থেকে বেশি ভালো লাগে সেই কাঁঠালের বীজ এরকম ভাবে লাগিয়ে দেওয়া, মানে সেখান থেকে এই গাছ হয়েছে। তো এটা তো কাঁঠালই সম্ভবত, হ্যাঁ কাঁঠাল গাছ। আর এই গোলাপ গাছটাতে এত ফুল হয়, আর এই গোলাপটা মানে অনেক সুন্দর। এখনো শীতের ফুল আসে নাই, এই যে কলি মাত্র আসছে, পাতা দেখেই বুঝতে পারছেন যে গাছটা এত হেলদি আর এত সুন্দর ফুল হয় এটাতে। এটা একটা জবা, এখানে এটা মনে হয় নতুন একটা চন্দ্রমল্লিকা, এখানে আরো একটা চন্দ্রমল্লিকা, তারপরে এটা একটা গোলাপ। এই যে দেখেন একদম খুব সুন্দর এই গোলাপটা, একদম মেরুন কালার, মানে এই লালটা খুব ভালো লাগে। আর এখানেও দুইটা মনে হয় চন্দ্রমল্লিকা লাগানো হয়েছে। আর এই গাছটা অনেক পুরনো, অনেক দিন আগে লাগানো। এটার ফুলও অনেক সুন্দর, দেখেন একদম এত সুন্দর। এখানে আমার আব্বু দুইটা বনসাই করছে, এই যে এটা আর এই যে একটা, মানে বনসাই করারই চেষ্টা করছে আর কি, তো হওয়ার পথে। এগুলোর বয়স প্রায় অনেক দিন হয়ে গেল, ভালোই হয়েছে। আর এখানে দুইটা এই যে টবের মধ্যে একটা বালতির মধ্যে আঙ্গুর গাছ লাগানো হয়েছে। এই যে দেখেন এরকম মাচাও করে দিছে, দেখা যাক হয় কিনা। মানে খেতে যেমনই হোক না কেন, যদি এখানে ধরে থাকে তাহলে দেখতে ভালো লাগবে, শুধুমাত্র এই কারণেই কিন্তু লাগানো গাছটা, যে টক মিষ্টি যাই হোক কিন্তু ধরলে যাতে দেখতে ভালো লাগে, একটা মনের একটা শান্তি।
দেখেন কি সুন্দর করে মাচা করছে দড়ি দিয়ে। মজার ব্যাপার দেখেন, এখানে একটা জাম গাছ, এটা মনে হয় লাগানো না, এমনি হয়েছে এরকম হবে। আর এই পাতাটা এত ভালো লাগে আমার দেখতে, এটা আমার নানির বাড়ি থেকে নিয়ে আসা। আমার মামিদের বাড়িতে দেখছিলাম যে এই গাছটা, তো ওখান থেকে একটা ডাল নিয়ে আসা হয়েছে আমার মামাতো ভাইয়ের কাছ থেকে, আর সেখান থেকে এই গাছটা হয়েছে। আমি আবার বলছি যে এপাশ দিয়ে দিবা যাতে নিচের দিকে পড়ে থাকে, তো বাইরে যাওয়া আসা করতে তখন এই গাছটা দেখা যাবে, ভালো লাগবে। তো এই কারণে ছাদ থেকে নিচের দিকে ফেলে দেওয়া এই গাছটা। আর আমি এই যে কাটারটা নিয়ে আসছি, আমি কিছু কিছু গাছের এখন একটু ডাল কেটে দিব, যেগুলো প্রয়োজন নাই সেই ডালগুলো। তো ঠিক আছে, এখন আপাতত ক্যামেরাটা অফ করি। বারান্দায় এসে হঠাৎ করে একটা মর্নিং গ্লোরি দেখতে পেলাম, এত সুন্দর দেখেন। আর এটার গোড়ায় আবার হয়েছে এগুলো, এগুলো কুঞ্জলতা। কুঞ্জলতাটা একটু কম হয়, কিন্তু মর্নিং গ্লোরি দেখেন একদম গোড়ার দিকে। এই যে এগুলো ফুল হয়েছে, এগুলো বীজ, এই যে বীজ, এই যে আরেকটা বীজ, এই বীজগুলো থাকবে।
প্রতিদিন সকালে চা খাওয়া হয়, কিন্তু আজকে তো আমি ছাদে গেলাম, তারপরে নাস্তাটাই আগে করে নিয়েছি, তো চাটা আর খাওয়া হয়নি। এখন ছাদ থেকে এসে ভাবলাম একটু চা খেয়ে নেই, তো আম্মু চা বানিয়ে দিল, আর আমি এখন একটু বিস্কিট দিয়ে চা খাবো। তো আমার চা খাওয়া দেখে রুমাইসা দৌড়ে আবার আমার পাশে চলে এসেছে। ওকে আম্মু কিছু চিপস দিয়েছিল, তবে সে এগুলো খাবে না, সে আমার সাথে একটু মজা করছিল আর কি। আর তার তো সারা দিন কথা শেষ হয় না, বক বক করতেই থাকে, এত কথা সে বলে, আর কথা সে শুরু শেষ কিছু নেই, মানে বলতেই থাকে আর বলতেই থাকে। আর এদিকে যেই দেখেছে যে আমি ক্যামেরা অন করেছি, তখন তার আবার মানে বিভিন্ন বাহানা, তারপরে রং ঢং চলছিল আর কি। তো সেই ভিডিও ক্লিপসটুকু আমি আর অফ করি নাই, ভাবলাম যে সে দুষ্টুমি করছে থাক, আসলে সে অনেক দুরন্ত, অনেক দুষ্টুমি করে। তো এরপরে নারকেল ভাঙছিলাম আমি আর আম্মু দুজন মিলে। প্রথমে আম্মু ভাঙলো, তারপরে আমি আবার একটু ট্রাই করলাম। আর এখন নারকেলগুলো একটু কুড়িয়ে নিব। প্রথমে একটু আম্মু কুড়িয়ে নিয়েছে, তারপরে বাকিটুকু আমি করেছি। আর এদিকে ভাপা পিঠা বানানোর প্রস্তুতি চলছিল। তো মাটির সরাকে এভাবে ছিদ্র করে একটা হাঁড়ির ওপরে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে কোরানো নারকেল, তো এগুলো দিয়ে পিঠা বানানো হবে। যেগুলো রাস্তায় কিনতে পাওয়া যায় ওই ধরনের স্টাইলে না, এই পিঠাটার মধ্যে চিনি আর নারকেল কোড়া দিয়ে তারপরে বানানো। তো আজকের ব্লগটা যদি ভালো লাগে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন, এতে করে ভিডিও নোটিফিকেশন পেতে আপনাদের একটু সুবিধা হবে। আর ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করে দিবেন।
সকালে আপনাদেরকে দেখালাম ছাদে গম রোদে দেওয়া ছিল, তো সেই গমটা এখন আটা করে নিয়ে আসা হয়েছে।
আমাদের বাড়ির পাশে মিল থেকে। তো এই আটাটার রুটি খাওয়া হয়, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, তারপরে এখন অভ্যাস হয়ে গেছে আসলে খেতে খেতে। কিন্তু আমার কাছে সেদ্ধ আটার রুটিটা বেশি মজার, এটা পুষ্টি বেশি কিন্তু খেতে আবার ওইটা বেশি ভালো।
এরপরে রুমাইসাকে সাথে নিয়ে বাসার বাইরে আমাদের এক চাচিদের বাসায় এসেছিলাম। আর এখানে এসে একটু ধানে পা দেওয়ার চেষ্টা করলাম আর কি, মানে একটু ঢং করা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।